সকালবেলা আমি হচ্ছে আমার কাজ শুরু করেছি, আর ছোটকে একটুখানি বলেছি যে আমার কাজটা করে দিতে। তো কি করছে, একবার দেখো এদিকে যাচ্ছে, একবার ওই দিকে যাচ্ছে, সে ক্যামেরাটাকে নিয়ে নাড়ানাড়ি টানাটানি যা হয় ছোটদেরকে দিয়ে কাজ করাতে।
তো বন্ধুরা সকালবেলা দেখো আমি আমার কাজ শুরু করে দিয়েছি, আর বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছে। তো সকালবেলায় হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে সব থেকে বড় কাজ আগে করে নিচ্ছি, জল তুলে নিয়েছি, বাইরে দিয়ে এলাম। বাইরে দিয়ে আসার পর আরো বেশি করে বৃষ্টিটা শুরু হয়েছে। আর আজকে সকালে জল তুলেছি, সেদিন দুপুরবেলায় তুলেছিলাম, দুটো ঢাব্বা ফাঁকা ছিল, সকালে তুলে নিলাম। আর আমার ছোট হচ্ছে সকালবেলা ক্যামেরা করে দিচ্ছে, ছোট ক্যামেরাম্যান। এটা ভিতর থেকেই নিতে হবে না, এরকম ভিজে যাবো। দাঁড়াও, এটা কি গেট নাকি বাবা? এটা হচ্ছে আমাদের দরজা, গেট, খরগোশটার জন্য মনে হয়। তো সকালবেলার কাজ এবার শুধু থাকলো হচ্ছে গিয়ে বাসনগুলো ধোয়া, আবার বৃষ্টিতেই হয়ে যাবে। থাকুক বাবারে বাবা। সকালবেলায় যে বৃষ্টি হচ্ছে, মেঘও হয়ে আছে। কালকে ওই সন্ধ্যা থেকে বৃষ্টিটা শুরু হয়েছিল, রাতের বেলা ঝুপঝাপ ঝুপঝাপ করে একে একে শুরু হয়েছে। এই নিম্নচাপের মতন আষাঢ় মাসের বর্ষা শুরু হয়ে গেছে। এই যে আমার বেটা পড়তে চলেছে। আর এটা হচ্ছে আমাদের আতিফ, আতিফ ড্যান্সার, কুতুবপুরের ভাইরাল বয়। আতিফ কিছু বলে ফেলো। হয়ে গেল। আতিফ ড্যান্স করতে পারে, কিন্তু ফোনের সামনে ভিডিওর সামনে এসে আর কথা বলতে পারে না। আতিফ, আতিফ আর কিছুই বলবে না। গুড মর্নিং ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদ তোমাদের বডিতে একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। তো সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করে দিলাম। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা হচ্ছে বৃষ্টি পড়ছে, সেটা তো দেখালাম। এবার বাইরে যে বাসনগুলো কি করে ধোবো সেটাই হচ্ছে একটা চিন্তার বিষয়। আমি ভাবছি ওইখানটায় ওই ওই সিঁড়িটায় মগটা আছে, ওখানটায় বসে মেজে ধুয়ে নেবো, দিয়ে জল ঢেলে দেবো, নাহলে বাইরেটা এত বৃষ্টি পড়ছে হবে না। তো তোমরা যারা নতুন আছো অবশ্যই যে যেখান থেকেই দেখছো আমার হচ্ছে কি বলে ফলো সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করবে, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো চলো দেখি বাসনটা কিভাবে ধোয়া যায়। আর হচ্ছে জল জল পড়ছে বলে হয়তো কি বলে টিউশনি মাস্টার আসতে পারছে না, কারণ টাইম অনেকক্ষণই পেরিয়ে গেছে। আর ছোটোকে এখনও চা করে দেয়নি, তো চাটাও করে দেবো ছোটোকে। চলো, একজন হচ্ছে জাদু দেখাচ্ছে করে, জলটা কেমন ঘুরছে দেখো একবারে ঘূর্ণিপাকের মতন, সেই লাগছে।
ও মাঝখানটা ফাঁকা হয়ে যাচ্ছে, হেভি লাগছে। এ দেখো চা বসিয়ে দিয়েছি, এটা ঢাকনাটা লাগাইনি, দুধ চা হচ্ছে তো ওই জন্য উতলে পড়ে যাবে। এই দেখো বন্ধ করে করে এ করতে হবে, আর লাল চা করলে পুরোটা আটকে দিলে অসুবিধা হয় না। বন্ধ করে দিয়েছি দেখো, তাও মানে বন্ধ করার পরে অনেকক্ষণ না এটা মানে তেতে থাকে, ওই জন্য ইয়ে হয় উতলা এইভাবে। আর ছোট দেখো আজকে টিউশনি পড়াতে আসেনি, সবাই চলে গেল। বুধবারটাই এরকম করে কেন জানি না, প্রত্যেকটা বুধবারই। মোবাইল নিয়ে বসেছে এখানে দেখো। দেখো বন্ধুরা, এই যে আমার ছোট বেটা, আর তার কাপে আবার এই দেখো পড়ে গেছে রুটি।
ভিজা ভাতের বদল ভাত খেতে
এবার হচ্ছে চা ঢেলে নেবে দেখবা। হ্যাঁ, আরেকদিনও বলেছিলাম যে কে এরকম কাপ দরকার আছে কার কার বলবে। আমার ছোট পুত্তুরের এই হেবি সুন্দর কাপ, সমঝ রহো।
কম।
ই মা দেখো, এই হচ্ছে সকালের খাবার ছোটের,
সকালে নয় একটু হচ্ছে ভিজা ভাত।
ভিজা ভাত, ভিজা ভাত চা নাই, কত চা নেয় অসভ্যের মতন।
তার কেউ পাবা না, তা নেই। শেষ, খতম।
তো বন্ধুরা এ দেখো কালকের হচ্ছে আমগুলো ছিল, তো আম হচ্ছে বাড়িতে কেউ অতটা খায় না, আমিই খাই, তো ওই জন্য খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে হচ্ছে আমি বেরিয়ে যাব। আজকে সকাল সকাল কাজে বেরোতে হবে, আজকে সকাল সকাল না গেলে হবে না, কারণ সকাল থেকেই আমাদের এখন কাজ শুরু হচ্ছে। তো বেরিয়ে যাব আমি রেডি হয়ে। এখন হচ্ছে আমটা আগে খেয়ে নেই। আর সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে আমি আজকে আমার পতিদেবের মুখ দর্শন করতে পারিনি, কারণ ও হচ্ছে আমার আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো ও হচ্ছে সকালেই বেরিয়ে গেছে, অনেক ভোর ভোর একটু সিউড়ি গেছে। কাল ফোনে বলছিল সবাইকে সিউড়ি যাবো সিউড়ি যাবো, ওই জন্য শুনতে পেলাম। তো ওটাই আমি অনুমান করছি যে সিউড়ি বেরিয়ে গেছে। আর আমি আমটা খেয়ে একটুখানি কাজ আছে সেটা বেরিয়ে যাব। একটু উঠতে বেলা হয়ে গিয়েছিল, তবুও এখনও খুব একটা বেশি বেলা হয়নি। তো চলো আম খেয়ে বেরিয়ে যাই, নাহলে দুঃখ আছে কপালে। তো বন্ধুরা দেখো আমার সঙ্গে একজনা হচ্ছে দেখা করতে এসছে। এই যে এটা হচ্ছে আমার কিন্তু ফেসবুক বন্ধু, তো সেখান থেকে এসছে। এ হচ্ছে আমাদের কলিম ভাই। তো এ হচ্ছে কি বলতো, কি বলে মানে ফুলের ভালোবাসা দেয়। আমার আমি হচ্ছে এর কাছ থেকেই প্রথম ফুলের ভালোবাসা পেয়েছি ফেসবুকে। তো তোমরা যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই এই ভাইকে সাপোর্ট করে দেবে, তো সবাই পাশে থাকবে, এটুকুই বলার। তো চলো আমি হচ্ছে বেরোবো, তো তোমাদেরকে তো বলেছি, চলো এবার। তো বন্ধুরা এতক্ষণে দেখো কাজ সেরে এসেছি, তিনটে দশ পনেরো হবে। তারপর চান করলাম, চান করে একবারে এই পরা শাড়িটাই একবারে পরে নিলাম। আজকে এমনিতেই দেরি হয়ে গেছে, তো লাইভ অনুষ্ঠানটা মানে শুরু করব, এখনও খাইনি, দোকানেরটা খুলেই গেছে গো, এখনও খাইনি, এখন হচ্ছে খেয়ে নেব। তো বাসন কয়টা হচ্ছে সন্ধ্যের সময় ধোবো, এখন ধুতে গেলে পরে আরও দেরি হয়ে যাবে, চারটে পার হয়ে গেছে এখন। আর হচ্ছে সারাদিনটাই বৃষ্টি হয়েছে। আর এই দেখো আমার হচ্ছে এই জল জমে গেছে, দেখতে পাচ্ছ আমার কি বলবো বারান্দাতে। তো আমি তো ছিলাম না, ওই জন্য ঘরের জানালাগুলো আটকে রেখে গিয়েছিলাম যে আমি তো থাকবো না। আর এখানে জামা কাপড়গুলো ভিজে মিলে দিয়েছি, আর যে কটা শুকনো ছিল সে কটাও ভিজেছে। শুধু হচ্ছে আমি এইমাত্র চান করে মানে চেঞ্জ করলাম, তো খেয়ে দিয়ে তারপর দোকানে যেয়ে রেডি হব। এখান থেকে একটু মাথাটা আছে সিঁদুরটা পরে একবারে বেরিয়ে যাব, ওখান থেকে খেয়ে একদম দোকানে যাব। এই যে এই হচ্ছে বাড়ি, এখান থেকে খেতে যাব হচ্ছে ওই যে ওই বাড়িতে, আর দোকানে যাব হচ্ছে এই যে এই বাড়ির পেছনে টপিস। তো চলো হচ্ছে দরজা জানলা লাগিয়ে দেই। আর সকালবেলা মুড়ি দিয়ে একটুখানি চা খেয়েছিলাম, তো ওই জন্য মুড়ির ড্রামটা এখানে নিয়ে এসেছিলাম, ওটাও নিয়ে যাই। তো চলো ওই বাড়িতেও সিঁদুর চিরুনি আছে, যেহেতু ওই আমার আলনাটা ওই বাড়িতে আছে, তো ওখানেই মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নেব। আর আজকে রান্না বিশেষ কিছু করিনি, তাড়াতাড়ি ঝটপট করে রান্না করেছিলাম বেগুন ভাজা আর আলুর তরকারি। আর ও তো আজকে নেই, বাজারও করেনি, ভোরেই বেরিয়ে গেছে। চলো তো ভাই রেডি হয়ে ভিডিও শুরু করব বা লাইভ শুরু করব বললেই তো আর শুরু করা যায় না। তো দেখো রেডি হয়ে মানে অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু ফোনে ফোনে একটা কাজ চলছে, তো ওই জন্য মানে আমি শুরু করতেও পারছি না, সমস্যার এক শেষ। এবার আর একটা ফোন আসবে, সেই ফোনের মানে প্রত্যুত্তর দেয়া হবে, রিপোর্ট দেয়া হবে, তারপর হচ্ছে গিয়ে অনুষ্ঠান শুরু করতে পারবো। এই তো হচ্ছে আমাদের জীবন। তারপরে হচ্ছে আমাদের প্রিয়ঙ্কা আরও রেগে যায় যে তুই ভিডিও বন্ধ করবে না। আর তারপর হচ্ছে এক একজনে বলেছে তার নাম নিতে। আমি হচ্ছে আমার ভিডিওতে সচরাচর সকলের নাম নেই না, যারা কমেন্ট করে ভালো ভালো। তো একবার হচ্ছে একজনা একটা কমেন্ট করেছিল যে করেছিল, যাই হোক সেটা আমি পুরোনো কথা বলতে চাই না। তো সে একটা এমন একটা কথা বলেছিল, তো সেই কথাটা ভাঙিয়ে আমি আর কি একটা ভিডিও করেছিলাম। তো সেটা সেখানে তার নাম বলা হয়েছিল, তো তাতেও নাকি মানে তার নামটা ওখানে বলাতেও তার নাকি পাপ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে এরকম। তো বারবার করে আমাকে কি বলতো মানে মেসেজ করে করে রিকোয়েস্ট করছে, দিদি তোমার পায়ে পড়ছি, ভিডিওটা ডিলিট করো, মানে আমার নামটা তুমি কেন নিলে, এমনি করতে, নাম বলতে না। তো সেই জন্য তারপর থেকে আমি হচ্ছে ভালো ভালো কেউ কমেন্ট করলেও নাম নেই না। কেউ যদি বলে নিজে থেকে, যেমন প্রিয়ঙ্কা বলেছে, ওই জন্য প্রিয়ঙ্কার নামটা নিয়েছি দুটো ভিডিওতে। তো যখনই মনে পড়বে তখনই নেবো। আরেকজন আজকে আমাকে বলেছে, কমেন্ট করেছে, দিদি ভাই আমার নামটা একটু নেবে, তার নাম হচ্ছে খুশি। তো সব সময় এরকম হাসি খুশি থাকবে একবারে। তো খুশি তোমাকে আমার কি বলবো পরিবারে আমার তরফ থেকে, মানে আমার পরিবারে আসার আসার জন্য, কমেন্ট করার জন্য অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আমার অন্তর মানে কি বলবো, আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সেই অন্তরের অন্তরস্থল থেকে বলতে যে তখন কি বলা হয়ে যাবে ঠিক নাই বাবা। তো চলো দেখি ফোনটা কতক্ষণে আসছে। তো দেখো পাঁচটা বেজে গেল, এতক্ষণে কাজটা মোটামুটি একটু কমপ্লিট করতে পারলাম। এবার হচ্ছে লাইভটায় যাব, তো তার মাঝেও ফোন আসবে কিনা জানি না। তো একদম দেখো রেডি হয়ে গেছে। আর প্রিয়াঙ্কা বলেছে এই ছোটো টিপটা থেকে এক সাইজ বড় করতে, তো এইটা হচ্ছে এক সাইজ না দু সাইজ বড়, তো ঠিক আছে কিনা একটুখানি বলে দেবে প্রিয়াঙ্কা। আমার তো মনে হচ্ছে ঠিক আছে, তো তোমার কাছে কেমন লাগছে বলবে, তাহলে চেঞ্জ করে নেবো। তো চলো দেখি অনুষ্ঠানটা আদৌ শুরু করতে পারছি কি না। তো চলো। তো বন্ধুরা দেখো এতক্ষণে হচ্ছে আমার অনুষ্ঠানটা শেষ হলো, অনেকটা অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যেটা দেবো গা, ওই জন্য বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই আগে। এই ঘরে লাইটটা জ্বালানো ছিল না, একটুখানি জ্বালিয়ে দিলাম। আর হচ্ছে চার্জারটা দেখি কোথায় আছে, কারণ বড় চার্জারটা দিয়ে আমার ফোনটায় চার্জ দেওয়া হয়, ফোনটা একটু চার্জ নেই। চার্জ দিয়ে নিজের কাজ করব, তারপর হচ্ছে সারাদিনের ভিডিওগুলো এডিট করবো। চলো। এই দেখো বন্ধুগণ অবস্থায়, এই বাড়িতেও লাইট জ্বালা ছিল না। ইয়ে বাবা, সেই লেভেলের অবস্থা, ধরে পিটবে আমাকে সবাই এরপরে। তো এই দেখো চার্জার নিয়ে এসেছি, দেখো ওইখানে হচ্ছে চার্জে দেবো ওইখানটাতে। আর চৌকিটার দেখো অবস্থা। তো চলো চার্জে দেই, তারপর সন্ধে দেই আগে। এখান থেকে হচ্ছে একটুখানি অন্ধকার অন্ধকার লাগছে, তো একটুখানি সামনে আসি। লাইটটা, এই লাইটটা তো ডিস্টার্ব করে তোমরা জানো। তা আজও আজও এক ঠোঙা মিষ্টি নিয়ে এসেছিল, এই যে খাওয়া হয়েছে ছোট, আর দুটো পড়ে আছে। তো তোমাদেরকে একটা কথা বলতে এসেছি। এই বাড়িটাতে আমি এখন একা আছি একবারে, চারিদিক অন্ধকার দেখতে পাচ্ছ মাঠের মধ্যে। আর আওয়াজটা ভালো করে শোনো, শহরের দিকে তো নাই, গ্রামেও প্রায় বিলুপ্ত, তো এদিকটাই বেশি বোঝা যাচ্ছে। শোনো খালি তোমরা কান পেতে। একটুখানি বাইরে যাই।
শুনলা? বাপরে, ঝিঝি পোকা আর কি কি যে সব পোকাতে ডাকছে কে জানে, একদম ঝুমঝুম ঝুম। সেই আগে সেই আগের কি বলে সেই জঙ্গল না মানে গাছপালার ভিতর থেকে, আমাদের ওই দিকটা বাবার বাড়িতে দেখেছি প্রচুর গাছপালা, তো বাগান যাদের বাড়ির সামনে আছে বা যেখানে এইরকম রাতের বেলা ইয়ে হতো। তো অনেক দিন পর মানে খুব মন থেকে শুনলাম এই যে এই এটা মানে আওয়াজটা। তো বসে বসে কাজ করছিলাম, তারপরে হঠাৎ করে কিভাবে মানে হয় না যে পুরোনো স্মৃতিটাকে নাড়া দিয়ে যায়, তো সেই রকম একটা হলো। তার জন্য তোমাদেরকে এখানে একটুখানি আওয়াজটা শুনিয়ে নিলাম যে দেখো। আর এর মধ্যে আমি একাই বসে আছি, তো তোমাদের দাদা যেহেতু আমাদের আমার সঙ্গে কথা বলা বন্ধই রেখেছে এখন, ওই জন্য দোকানে গিয়ে বসেছে, দোকানে আছে। আর হচ্ছে বাইরে বসছিল ঠান্ডা হওয়ার জন্য, কিন্তু বৃষ্টি তো ওই জন্য কাদা হয়ে আছে বৃষ্টির জন্য, ওই জন্য ও হচ্ছে দোকানে গিয়ে বসে আছে। আর আমি একলাই এই বাড়িতে ঝিঝি পোকায় ডাকছে, কেউ নাই, ছেলেরাও নাই।
তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, দেখো বাইরেটা দেখতে পাচ্ছ কতটা অন্ধকার। এই দেখো আমাদের ওই বাড়িটা কিছুই দেখা যাচ্ছে না। তো এবার হচ্ছে আমি হচ্ছে তোমাদের জন্য ভিডিওটা রেডি করব, আর আর অনেক কাজ আছে। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা।